কাঁঠাল প্রেমিকদের জন্য আজকের ভিডিওটা। তো আজকে কাঁঠাল রান্না করেছিলাম, কাঁঠালের ইঁচড়, তো সেটাই আজকে দেখাবো রেসিপিতে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিশেলা, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম রেসিপির। তো এই যে কাঁঠাল রান্না করার জন্য আমি সমস্ত মশলা নিয়েছিলাম, আর মশলাগুলো হচ্ছে আমি কি কি দিয়েছি, মানে মাংসে যে যে মশলা দেওয়া লাগে, পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা সব কিছু এখানে দিয়েছি। আর তার আগে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছিলাম, দিয়ে তারপরে যে কাঁঠালগুলো আমার কাটা ছিল, কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। মশলাটা একটু ভুনে, আগে মশলা যা যা দিয়েছিলাম সেটা ভিডিও আসলে আমার করা হয়েছিল না। তারপরে এই যে মশলাগুলো কাঁঠালগুলো দিয়ে চড়িয়ে দিলাম, তারপরে একটু পানি দিয়ে দিয়েছিলাম। ফার্স্টে এক কাপ পরিমাণ মতো পানি দিয়েছিলাম। তারপরে মনে হলো যে কাঁঠালের বিচিগুলো মনে হয় ভালো সিদ্ধ হচ্ছে না, তারপরে আমি আবার আর এক কাপ পানি দিয়েছিলাম। আর এই যে তারপরে ঢেকে রেখেছিলাম, আস্তে করে মিডিয়াম আঁচে জাল দিচ্ছিলাম যাতে ভিতরে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। এবং এটা কিন্তু রান্না করার সময় খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, রেখে দিলে নিচের থেকে একদম লেগে যাবে, ধরে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। আর এই কাঁঠালটা রান্না যে এত মজা হয়েছিল, আমি এক দেড় মাস দুই মাস আগে একটা কাঁঠাল রান্না করেছিলাম, সেটা হচ্ছে একটু জালি জালি টাইপের কাঁঠাল ছিল। তো সেই কাঁঠাল রান্নাটার ভিডিও আমি করেছিলাম, কিন্তু রান্নাটা আমার কাছে একদমই ভালো লাগেছিল না, তো এই কারণে আমি ওটার রেসিপিও দিইনি। আর এই কাঁঠালটা বেশ ভালো পোক্ত ছিল, পাকা পাকা ভাব, তো এই টাইপের কাঁঠাল রান্না করলে অনেক মজা হয়। তো এটা এই বছর আমি এটা কিন্তু খুব ভালোভাবে বুঝলাম যে আসলে এই টাইপের রান্না করলে খুব ভালো হয়।
তো এই যে কথা বলতে বলতে আর নাড়াচাড়া করতে করতে আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে।
তো আপনাদেরও হাতের কাছে যদি এই টাইপের কাঁঠাল থাকে তাহলে রান্না করে থাকবেন। আর তামান্নাস ওয়ার্ল্ড আপু রেসিপি চেয়েছিলেন, তো আপনার জন্য রেসিপিটা দিলাম। আরও অনেক আপুই শুনেছে যে আপু এটা কি রান্না, রেসিপি দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।